এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডম গেট থেকে ঢুকেই প্রথম যে দৃশ্যায়নটি চোখে পড়বে আশেপাশের, এটি হচ্ছে সেটারই দৃশ্যায়ন। তো চতুর্পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো সঙ্গে ম্যাডাম আছে, তো ম্যাডাম কনিকা ম্যাডাম, তো কনিকা ম্যাডাম হঠাৎ করে ক্যামেরার সামনে গিয়ে পড়েছে। আর এটা হচ্ছে বড় ঘুরন্ত নাগরদোলা। তো এই নাগরদোলার মধ্যে যেই উঠেছে সেই আনন্দ উপভোগ করেছে। এটা হচ্ছে পানির ঝর্ণা, তো দেখতে অনেকে ভালো লেগেছে। তো পিকনিকে আসলে ওই দিন অনেক আনন্দ হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো চারপাশেই ঘুরে অনেক মজা লেগেছে, অনেক ভালো লেগেছে। তো সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো দেখলে ভালো লাগে চারপাশের পরিবেশ, প্রকৃতি এবং ভিতরে যে সমস্ত জায়গাগুলো রয়েছে সবই ভালো লাগে। তো চতুর্পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এরপরে চলে গেলাম বিভিন্ন রাইডারে। তো এই রাইডারটি আমার কাছে অনেকই ভালো লেগেছে, যে রাইডারে মানে অনেক এনজয় করে রাইডারটি চালানো যায় এবং ধাক্কা ধাক্কা খেলে অনেক ভালো লাগে এই গাড়ি চালাতে গিয়ে। তো এটা ছিল আমাদের আগের স্টেপে যারা চালিয়েছিল গাড়িটি, গাড়িগুলো চালিয়েছে, অনেক আনন্দ উপভোগ করেছে। তো এটি দেখে আমারও অনেক ভালো লেগেছিল যে কখন উঠবো সেটা ভিতরে কনফিউশন কাজ করতেছিল যে উঠে চালাতে পারবো কি পারবো না। তো এরকম একটা জটলাবদ্ধ অবস্থা এখানে, মানে যে যত জোরে পারছে ধাক্কা খাচ্ছে এখানে ওখানে সেখানে, এ গাড়ির সাথে ও গাড়ির সাথে। তো আসলে মূলত এটার মজাই হচ্ছে যে একজন আরেকজনের সাথে ধাক্কা খেয়ে একটু আনন্দ উপভোগ করা। তো গাড়িগুলো মানে প্রায় সবাই চালাচ্ছে তাদের মনের স্বাধীন মতো। তো বিশেষ করে এটার বেশি আনন্দ ফুটে ওঠে যখন ভালো লাগে হৃদয়ের ভিতরে যখন একটি গাড়ি আর একটি গাড়ির সাথে ধাক্কা লাগে, তো বিশেষ করে ওইটাই বেশি আনন্দকর। তো আমরাও পরের রাইডে রয়েছি। তো ম্যাডামকে নিয়ে, কনিকা ম্যাডামকে নিয়ে একই গাড়িতে উঠে আমরা গাড়িটা চালাচ্ছিলাম। তো আমি অত্যন্ত সুন্দরভাবে রাইড করছিলাম। তো সেটি আসলে আপনাদের দেখানোর সৌভাগ্য হলো না, কারণ ওই সময় ভিডিও করার মতো সিচুয়েশন ছিল না।